স্ট্রোকের ক্ষেত্রে রুগীরা বুঝতে পারে না যে আসলে তার স্ট্রোক হয়েছে কিনা। এই সচেতনতা মানুষের মধ্যে তৈরি করাটা আমার মনে হয় খুব ইম্পর্ট্যান্ট, যে সাইন সিমটমগুলো কি দেখলে মানে একজন মানুষ মনে করবে যে তার স্ট্রোক হতে পারে। তো দেখা যায় যে সে বাড়িতে সময় নষ্ট করে, আশেপাশে দৌড়াদৌড়ি করে কিছু কোয়াক ডাক্তারের কাছে যায়, তারপরে হয়তোবা সে যখন আমাদের কাছে আসে then it is too late. তো সেজন্য সচেতনতা খুব দরকার। আসলে প্রিভেনশন স্ট্রোকের ক্ষেত্রে খুব বেশি প্রযোজ্য। এটা অনেক ডিজিজ হলে আপনি হয়তো পয়সা দিয়ে বা মানে ভালো চিকিৎসা করে হয়তো ঠিক হতে পারবেন। স্ট্রোকের ক্ষেত্রে ইমিডিয়েট অ্যাকশন না নিলে হয়তো ডেথ হতে পারে। আর আমার কাছে উনি যেটা বলছিলেন যে আমার কাছে তো ডেথের চাইতে ওয়ার্স্ট মনে হয় যে একজন মানুষ প্যারালাইজড হয়ে থাকা। মানে যদি কেউ জিজ্ঞেস করে what is worse than death, আমার কাছে মনে হয় একজন মানুষ যার কাজ নেই, সারাদিন শুয়ে থাকে, একটা মানে পরিবারের বার্ডেন, একটা সমাজের বার্ডেন হয়ে থাকাটা it is worse than death আমার কাছে মনে হয়। সেজন্য আমাদের সচেতনতাটা আসলে খুব জরুরি, যে মানুষ কিন্তু সিম্পলি জানে না তার যে হাইপার টেনশন আছে, যার ডায়াবেটিস আছে এত কন্ট্রোল করে না। তো বেসিক জিনিসগুলোকে আসলে যদি ঠিক করে তাহলে কিন্তু এই স্ট্রোকের হারটা অনেকটাই কমে যায়। আর আমাদের দেশে এখনও আমরা অনেকটাই এই স্ট্রোকের চিকিৎসায় ঢাকা কেন্দ্রিক, যেটা হওয়া উচিত ছিল না আসলে। আমাদের অন্তত বিভাগীয় শহরগুলোতে যেন মানে ভালো সেট আপ থাকে বাই this time, আমাদের স্বাধীনতার এত বছর পরেও আমরা কিন্তু সেটা করতে পারিনি। তো ঢাকায় আসা অনেক সহজ হয়েছে এখন আগের তুলনায়, তারপরেও এখনো ওই যে গ্রাম পর্যায়ে বা মানে লোকাল এরিয়াতেই তো অনেকটা সময় চলে যায়, তো সেই সমস্যাটা কিন্তু আমাদের থেকেই যাচ্ছে। তো আমরা চেষ্টা করব, আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করব যাতে এই আমাদের এই মেসেজটা স্ট্রোকের সাইন সিমটম সহ যদি আমরা মিডিয়াতে অন্তত প্রচার করতে পারি আরেকটু ভালোভাবে, মানুষ যেন জানতে পারে যে কি হলে এবং কোথায় আমি যাব, কি সাইন সিমটম এবং কোথায় গেলে আমি এর চিকিৎসাটা পাবো।